প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পটলের সমারোহ। আজকে আমি এক পটল দিয়ে কয়েকটি রেসিপি করব। খুবই অল্প মশলাপাতি দিয়ে করব। মশলাপাতি বলতে তেমন কিছুই দেব না। তো এখানে দেখতে পাচ্ছেন পটল আমি চার ফালি করে কেটে নিয়েছি। এখানে ঠিক সেভাবে আলু কেটে নিয়েছি, পটল কুচি করে নিয়েছি। এই পটলের আমি খোসাটা ফেলিনি, শুধু উপর থেকে একটু চেঁচে নিয়েছি। সাথে আছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর এখানে রেখেছি পটলের ছোলা। চলুন তাহলে শুরু করি। প্রথম রান্নাটি শেষ, ঝাল লবণ সব ঠিকঠাক আছে। এবার আমি দ্বিতীয় রান্নাটি শুরু করব। তেলের মধ্যে হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে পটল আলাদা করে ভাজি করব এবং আলুও আলাদা করে ভাজি করব।
পটলের ছোলা সেদ্ধ করে নিয়েছি, এবার ভর্তা বানাবো। তিন রূপে পটল, পেঁয়াজ রসুন দিয়ে পটলের ভাজি, আলু দিয়ে পটল ভাজি, পটলের ছোলা, নারকেল আর সরিষা দিয়ে ভর্তা। আরও করব আলু পটল টমেটো দিয়ে রুই মাছের ঝোল। সময়ের অভাবে সেটি আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।